প্রিয় দর্শক, আজিয়া এন উগ্গো মাইনষর লাগ ফাইয়্যি, এই মানুষ অইলদি ঘন্টায় 1000 গো ফাদিত ফারে। অর্থাৎ আঁরা চট্টগ্রামর ভাষায় বুঝা যাদ্দে, বুঝাইতে চাইদ্দি ঘন্টায় 1000 গো ফাদিত ফারে দে। এইল্যা উগ্গো মানুষ আজ লাগ ফাইয়্যি, ইবার ঘর অইলদি কিশোরগঞ্জ এবং নাম অইলদি গোলাম মোস্তফা। তো আসলে ভাই, আপনি এই ফাঁদটা কিভাবে শিখছেন?
পাটটা এটা প্র্যাকটিসে আমার, আমি নিজেই নিজে করছি।
মানে এটা অরিজিনাল ফাঁদ না, এটা একটু প্র্যাকটিক্যাল, মানে পুরোই প্র্যাকটিক্যাল। মানে ওটা গন্ধ টন্ধ নাই?
না, গন্ধ হবে না।
গন্ধ হবে না এমনি?
আমি যদি ময়দা দেই বা ধুলা দেই, দিয়ে যদি আমি যদি পেন পরা থাকে, আমি আলোক করে দেব, ধুলা উড়ে যাবে, বা ময়দা দিলে ময়দা উড়ে যাবে। এটা কোনো গন্ধ হবে না।
মানে ফাঁদের এত ঠেলা?
হ্যাঁ।
মানে এত বাতাস?
হ্যাঁ, বাতাস, এটা হাওয়া জিনিস।
আচ্ছা, একবার দেন তো। আরে বেগ্গুন আর চাচু লোল্লোডে দেখতে লাগিও। প্রিয় দর্শক, আসলে
হাসেন কেন? এটা তো গন্ধ নাই, এটা তো মনে করেন এটা হাওয়া জিনিস।
এটা হাওয়া জিনিস, এটা আমাদের মতো যদি ফাততো, তাহলে কেউ বাসের জন্য এখানে থাকা লাগতো না।
এই পাদের যদি গন্ধ থাকতো, এখানে আপনারা থাকতে পারতেন?
না।
এটা থাকতে পারতেন না।
এখন আমাদেরকে প্র্যাকটিক্যাল ভিডিও না করার আগ পর্যন্ত, এখন তো 50টা হয়ে গেছে।
হ্যাঁ?
50টা হয়ে গেছে না?
50টা নাই, যতক্ষণে বইছি, 100 পার হয়ে গেছে।
100 পার হয়ে গেছে?
হ্যাঁ, 100 পার হয়ে গেছে।
আপনার বাড়ি কোন জায়গায় বলছেন?
আমার বাড়ি হলো থানা কিশোরগঞ্জ, জেলা নীলফামারী, পোস্ট উত্তর চাঁদখানা, গ্রাম বসুনিয়াপাড়া। আমার নাম গোলাম মোস্তফা।
গোলাম মোস্তফা। আচ্ছা, আপনাদের এলাকায় কি এই ঘটনাগুলো জানে?
সবাই জানে, জানতে পারে।
আচ্ছা, বউর সাথে ঘুমাবার সময় কখনো ফাতছেন ওরকম?
অনেক জায়গায় পাচ্ছে, বরঞ্চ অনেক জায়গায় আমি এগুলো
<laughs> মজা করছেন।
অনেক ছেলেপেলেরাও জানে, হ্যাঁ। এ নিয়ে অনেক কিছু করতে পারে।
<laughs> আর একটা ওই কণ্ঠ জান তো, ওইটা একটু দেখান তো কবুতরের। ওই, ওই। প্রিয় দর্শক, দেখতে লাগিও খুবই মজার উগ্গো মানুষ ফাইয়্যি আঁরা চট্টগ্রামর সাতকানিয়াত। এবং ইবা অইলদি ঘন্টায় 1000 গো ফাদিত ফারিবো। অর্থাৎ আঁরা চ্যালেঞ্জ ধরি আঁরা উড়ে গিয়ে, আঁরা মনে গইজ্জি শয়তানিয়া গরের বুলি, এডে মানুষ সাক্ষী আছে, ইন্দি উগ্গো, ইন্দি উগ্গো, ইন্দি উগ্গো, ইন্দি উগ্গো, ইয়ান অইলদে ফার্নিচার দোয়ানত। আঁরা এই মানুষ, তুই কি গরো দাঁড়া এরা?
সমিলের মিস্ত্রি।
আচ্ছা, সমিলের মিস্ত্রি।
জি।
ও, প্রিয় দর্শক, ইবা অইলদে আসলে সমিলের মিস্ত্রি, এডে হাজ গরে সাতকানিয়া, এবং হঠাৎ গরি লাগ ফাইয়্যি, হতায় হতায় যহন উইট্যে, এবং ঘন্টায় যহন 1000 গো ফাদিত ফারিবো হইয়্যে, এবং আঁই একটু টেস্টিং গরি চাইলাম, চাইদ্দি সত্যি সত্যি বাস্তবে এডে মানুষ বেগ্গুন সাক্ষী আছে।
আঁই প্রথম বিশ্বাস ন গরি তো। যখন শুরু গরি গিয়ে। তুই বিশ্বাস গেলা না প্রথম?
প্রথম বিশ্বাস না।
আমি শব্দ শুনাই যাচ্ছি, দেখেন।
ইবা তার আওয়াজ বড় অইয়ে। এখন বেগ্গুনে আছে, আছে। তুই যারা না, এবারে হনো অনুষ্ঠান লই যে বিয়ের অনুষ্ঠান, এই ফাত শুরু করা পড়িব। ইবারে মূলত বিয়ের অনুষ্ঠান লই যাবে, মেহেদি অনুষ্ঠানে। আচ্ছা, আপনি কোনো বিয়ের অনুষ্ঠানে গেছেন এরকম?
না, না, এগুলো অনুষ্ঠানে আমরা এইসব কাজ করি না, হ্যাঁ। কেননা অনেকের সমস্যা দেয়, অনেকে খেতে পারে না, বা অনেকে ঘৃণা করে, বা মনে করতে পারে, এই জন্য আমরা এসব করি না। আমি যে করে এটা কাজ করি কোন জায়গায়? দেখা যাচ্ছে 5টা 10টা ছেলে বসলো, ওখানে আমি যদি এটা করে, মানে মজা নেওয়ার জন্য আমি এটা কাজ করতে পারি।
মানে মজা নেওয়ার জন্য?
জি।
এই ফাতটা?
হ্যাঁ।
এবং অনুমানিক ঘন্টায় কয়টা বলছেন?
ঘন্টায় নিম্ন হলো 1000 দেব। নিম্ন, নিম্ন এটা 1000 দেব।
মানে ঘন্টায় 1000 কনফার্ম?
নিম্ন, মিনিটে 20টা নিম্ন।
হ্যাঁ, মিনিটে 20টা।
মিনিটে 20টা, সময়তে 30টাও দিতে পারি মিনিটে।
বাপ রে বাপ, ইয়া তো ফোন।
<laughs> প্রিয় দর্শক অকল, উনতে লাগিও, ইবা ঘন্টায় 1000, মিনিটে 20 ফাত দিত ফারে। তো এই এক্কান মজার ঘটনা, আঁরা চট্টগ্রামর ভুতরে ফাইয়ি, ইবার বাড়ি অইলদে কিশোরগঞ্জ, নাম গোলাম মোস্তফা। তো বেগ্গুনে ভিডিও শেয়ার গরি দেন, খুবই মজার। এহন দেখতে লাগি আরো সাক্ষী আছে একজন, দুইজন, তিনজন, চাইরজন, পাঁচজন, আঁই তো ছজন, বাইরে আছে একজন। প্রায় সাতজন মানুষ সাক্ষী আছে। ইবা যে ফাত দিয়ে বাস্তব।